আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। যেহেতু আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে আমাদের পুরো শপটিতে কিন্তু আজকে একদম ফ্রাইডে মেলা ছিল। খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনের উপরে আমরা অফার দিয়েছিলাম। আগামীকালকে কিন্তু আমাদের বুটিক্সের নতুন শিপমেন্ট আসছিল, তো শিপমেন্টের উপরে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার গিয়েছিল আজকে। তো হিউজ পরিমাণ কাস্টমার ছিল আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কি ভালোবাসায়। তো অবশ্যই যারা যারা আসতে পারেন না সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের কিন্তু অফারটি এখনও চলমান রয়েছে। আমাদের এই যে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসের উপরে কিন্তু একটা স্পেশালিভাবে আমরা ধামাকা অফার দিয়েছিলাম আগামীকালকে। এই যে বুটিক্সের ড্রেসগুলো, এগুলোর উপরে কিন্তু আমরা আগামীকালকে একটা অফার দিয়েছিলাম লাইভে। তো অবশ্যই যারা আমাদের লাইভ দেখে আসছে, অনেকেই কিন্তু আমাদের লাইভ দেখে আমাদের শপে চলে আসছে। তো আমাদের কিন্তু পুরো শপটিতে কিন্তু একটা পুরো একটা অফার চলতেছে। তো আজকে কিন্তু যেহেতু ফ্রাইডে, তো ফ্রাইডে উপলক্ষে কিন্তু আমরা আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেসের উপরে আমরা স্পেশালিভাবে ধামাকা অফার দিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো এখন যেহেতু আপনার এখন প্রায় সময় হয়ে গেছে আমাদের ক্লোজিংয়ের সময়, তো তারপরেও দেখেন এখনও পর্যন্ত কিন্তু আমাদের ক্রাউডটা কিন্তু আলহামদুলিল্লাহ আসতেছে। তো অবশ্যই সকলেই চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের আরও একটা শপের কি পরিস্থিতি একটু দেখিয়ে দিব আপনাদেরকে অবশ্যই, তো সবাই সাথে থাকেন। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের ওই শপটি থেকে একটু দেখেন। দেখতে দেখতে আমাদের এই যে দুটোটা শপের সামনে চলে আসলাম। আমাদের কিন্তু এই শপটিতেও কিন্তু একদম অফার চলতেছে। দুটি শপের ভিতরে আমাদের কিন্তু এক্সক্লুসিভ অফার চলতেছে, যেটা আমরা আগামীকালকে বুটিক্সের ড্রেসের উপরে কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার দিয়েছিলাম। এই যে দেখেন আজকে পরিস্থিতি দেখেন, বুঝছেন, আমাদের পর্যাপ্ত পরিমাণে হিউজ পরিমাণে কাস্টমার ছিল আলহামদুলিল্লাহ। দেখেন তাকের অবস্থাগুলো দেখেন। তো অবশ্যই আপনাদের দোয়া এবং কি ভালোবাসা আমরা অনেকে দিয়ে ফেলেছি। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের কিন্তু পুরো ঈদ বেবি কিন্তু আপনাদের জন্য স্পেশালি ভাবে ধামাকা অফার রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্রাউড ছিল। তো অবশ্যই আমরা কিন্তু আগামীকালকে লাইভে আমরা বলে দিয়েছিলাম যে আজকে একটা স্পেশালি ধামাকা অফার থাকবে আপনাদের জন্য, যেটা আমরা আপনাদের অবশ্যই অনেক কাস্টমার কিন্তু আমাদের শপে এসেছে। তো তার পাশাপাশি আমার যে শপটি রয়েছে এই শপটির ভিতরে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কিন্তু পুরো সব জুড়ে কিন্তু আজকে পুরো একটা প্রিপারেশনে ছিল। তো অবশ্যই আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু অনেক ড্রেসের উপর একটা প্রিপারেশন দিয়ে দিয়েছিলাম আগামীকালকে। তো অবশ্যই যারা যারা আমাদের শপে আসছে তারাই কিন্তু অফারটি নিতে পেরেছে। তো অবশ্যই চলে আসেন, এখনও কিন্তু সময় আছে আমাদের অফারে। তো এই পুরো অফারটি কিন্তু আমাদের থাকবে পুরো ঈদ ব্যাপী। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে কিন্তু আজকে স্পেশালিভাবে ধামাকা অফার ছিল। তো চলেন আজকে আমাদের চারতলা গিয়ে দেখি একটু কি অবস্থা। আমাদের চারতলা আর কিন্তু আরেকটা শোরুম আছে, তো ওখানে গিয়ে দেখবো একটু কি অবস্থা। তো এই যে দেখেন আমাদের চারতলায় কাশফিয়া ফেব্রিক্সের শপে চলে আসলাম অবশ্যই। আর অবশ্যই আমি আপনাদেরকে বলে দিই, আমাদের চারতলা শপটিতে আসার জন্য কিন্তু এই যে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা দিয়ে কিন্তু চলে আসবেন, একদম নিচে সিঁড়ি দিয়ে চারতলায় চলে আসবেন। এই যে আমাদের শপটি। তো আজকে দেন দল চলেন ভিতরে গিয়ে দেখি এখানে কি পরিস্থিতি। এই যে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আজকে স্পেশালিভাবে ধামাকা অফার ছিল আমাদের। আজকে ফ্রাইডে কিন্তু একটা পুরো ফুল প্রিপারেশন ছিল, তো এখন ওনারা প্রস্তুতি নিয়ে নিয়েছে অবশ্যই। তো আপনারাও কিন্তু চলে আসবেন আপনারা সকলেই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু এখনও যাবৎ স্পেশালিভাবে ধামাকা অফার চলতেছে। এই যে আপনারা পেয়ে যাচ্ছেন তিন সেট থ্রি পিস কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রাইস কিন্তু। আর এই যে দেখেন এখানে কিন্তু দুই সেট থ্রি পিস মাত্র বারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই শপটি থেকে। আমাদের কিন্তু প্রত্যেকটা শপের ভিতরে কিন্তু একটা ঈদের একটা মানে কি বলবো ভাই প্রিপারেশন নেওয়া হচ্ছে, প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু স্পেশালিভাবে ধামাকা অফার যাচ্ছে। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও একটু আপনাদেরকে আমাদের শপটি বাইরে থেকে একটু দেখিয়ে দিই। এই যে এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন সেট থ্রি পিস মাত্র বারোশো টাকায়। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন করা হয়েছে। আমি বাইরে থেকে আবার একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আমাদের শপের সাথে। এই যে দেখেন এই চারতলা এই যে শপটি আমাদের। তো অবশ্যই এখানে কিন্তু চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলে কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে ভিজিট করবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।